বন্ধুরা, আজকে আমি এমন জায়গায় এসেছি যে তোমরা চিন্তাই করতে পারবে না। আমি এসেছি আমার বেয়াই বাড়িতে। কে আমার বেয়াই? এই যে দেখো, আমার বেয়াই ডাক্তার আব্বাস, সেতাবগঞ্জে বাড়ি। এই যে আইডিয়াল স্কুল আছে না, আইডিয়াল স্কুলের পাশেই ওনার বাড়ি। তা আমি সেই বাড়িতে আজকে ঈদ উপলক্ষে এসেছি, কোরবানি ঈদ। উনি দাওয়াত দিয়েছেন দুপুরবেলা এবং আমি দাওয়াত খেতে এসেছি। আহ, ডাক্তার আব্বাস, আপনি আমার বেয়াই মানুষ এবং আমি খুব খুশি যে আপনি আমার বেয়াই। আপনার খুশিটা কেমন একটু বলুন, একটু একটু আমাদের দর্শকরা যদি।
আম- আমি হচ্ছি ডাক্তার আব্বাস, আমার বিয়ে, বড় বিয়ে, এই ছোট বিয়ে। এই আমি দুই বিয়েকে নিয়ে খুব মহা আনন্দে আছি। আর আমি আজকে ওনাদেরকে দাওয়াত করছি, সবাই একসঙ্গে খাইলাম, একই টেবিলে খাইলাম। খাওয়ার পরে আমরা কিছুক্ষণ আলাপ করলাম, দেশের পরিস্থিতি নিয়েও আলাপ করলাম। আলাপ করে যাই হোক, আমরা একটা সিদ্ধান্তে আর কি পৌঁছাই শেষ পর্যন্ত। তা যাই হোক, ভালো সুন্দর আলোচনা হয়েছে।
আচ্ছা, তো এই আহ, তোমরা দেখলা যে আহ, উনি বললেন যে আমি হলাম বড় বেয়াই উনার এবং এই ইনি হলেন উনার ছোট বেয়াই।
হ্যাঁ।
তো এই ছোট বেয়াই আম- তার মানে উনি আমারও বেয়াই হচ্ছেন, এই কারণে যে উনি আহ, আমাদের এই বেয়াই তার মেয়ে ডাক্তার আব্বাসের ছোট ছেলের কাছে এসেছে, আর আমার মেয়ে ডাক্তার আব্বাসের বড় ছেলের কাছে গেছে। তো এখন আমি বেয়াই, আপনার একটু নামটা বলবেন?
আমার নাম মোস্তাফিজুর রহমান।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার দপচাই, সেতাবগঞ্জ বাজার থেকে দুই কিলো।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একজন মেয়ে, একজন ছেলে।
মেয়ে তো বিয়ে দিয়েছেন এখানে?
মেয়ে বিয়ে দিয়েছি।
ছেলেরও কি বিয়ে দিয়েছেন?
না না না, ছেলে ক্লাস নাইনে পড়ে।
ছেলের যখন ছেলের বিয়ে, ছেলে এখন কত বড়? নাইনে পড়ে, তো পাঁচ সাত দশ বছর পরে বিয়ে হবে, তখন কি আমরা দাওয়াত পাবো?
হ্যাঁ, আল্লাহ সহি সালামতে রাখলে নিশ্চয়ই।
আল্লাহ যদি সহি সালামতে রাখে তাহলে ইনশাআল্লাহ আমরাও দাওয়াত পাবো।
হ্যাঁ হ্যাঁ।
এবং দ- বন্ধুরা, যদি সম্ভব হয় এই বিয়াইয়ের ছেলের যখন বিয়ে হবে তখন যদি সম্ভব হয় আমরা তোমাদেরকেও দাওয়াত দেবো, তোমরা আসার চেষ্টা করবা। আর দেখো আজকে এই যে আমাদের এই যে বেয়াই ডাক্তার আব্বাস, তার বাড়িটা একটু দেখো তোমরা। এই যে দেখো, এই যে বাড়িটা সবুজ রঙে রাঙ্গাইত। ওনার ছেলের যখন বিয়ে হলো, বড় ছেলে, তখন উনি এই বাড়িটা তার আগেই করেছেন এবং তখন বাড়িটা রং করছিলেন। আবার ছোট ছেলের বিয়ের সময় রংটা একটু আরো মানে গাঢ় করেছেন, ভালো করেছেন, সুন্দর করেছেন। তো এই বাড়িটাতে আসলে মনটা ভালো হয়ে যায়, কেন বাড়িটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং চমৎকার বাড়ি। আর এই যে আহ, ডাক্তার আব্বাসের ছোট ছেলে, তাকে তোমরা একটু দেখে নাও। হ্যাঁ, তোমাদেরকে সালাম দিয়েছে। বাবা, তোমার নাম একটু বলবা?
জি, আমার নাম মোহাম্মদ নাইম। আমি যিনি উপস্থাপনা করছেন তিনি আমার তাই হবেন, আমার ভাইয়ার শ্বশুর।
তাই হবেন। আচ্ছা, আর তোমার বড় ভাই যিনি, যিনি কিনা আমার মেয়ে জামাই, তে ওর নামটা একটু বলবা?
জি, আমার জি আমার বড় ভাইয়া মোহাম্মদ আশিক আরমান রিদম।
আশিক কি করে?
ভাইয়া ঢাকায় কর্মরত আছে ব্যাংকে,
ব্যাংকে।
ইসলামী ব্যাংক লিমিটেডে কর্মরত।
আর তুমি কি করো?
আমি সেতাবগঞ্জ আইডিয়াল একাডেমিতে শিক্ষকতা করছি।
আচ্ছা, তাহলে বন্ধুরা তোমরা জানলা যে এই যে নাইম, এরা হচ্ছে দুই ভাই। দুই ভাইয়ের মধ্যে বড় ভাই ঢাকায় একটি ব্যাংকে কর্মরত আছে এবং নাইম নিজে শিক্ষকতার সাথে জড়িত। আর এই যে আমার যিনি বেয়াই, এই যে দেখো বেয়াই আবার চলে গেল বারান্দায়। এই যে বেয়াই আবার একজন ডাক্তার, এখানে সেতাবগঞ্জের উনি একজন প্রতিষ্ঠিত ডাক্তার, পরিচিত ডাক্তার, এবং সবাই বলেন যে ডাক্তার আব্বাস যে ভালো মানুষ, গুড ম্যান বলেন। আর এই যে আমার যে এই বেয়াই, এই বেয়াই হচ্ছে আমার বেয়াইয়ের বেয়াই, সেই হিসাবে আমারও বেয়াই। তো বেয়াই, আপনি তো কৃষিকর্মের সাথে বোধহয় জড়িত, তো আপনি কি কি আবাদ করেন?
হ্যাঁ, সব রকমের সবজি, ধান, ভুট্টা, সব, হ্যাঁ, সব রকমের আবাদ।
সবজি, ধান, ভুট্টা, সব রকমের আবাদ করেন। এবং আপনার মেয়ের যখন বিয়ে হলো তখন কিন্তু আমিও গিয়েছিলাম এবং আপনাদের বাড়িটা দেখে আমার খুব ভালো লেগেছে। এবং আপনার মেয়ে এই বাড়িতে আছে, এই যে এই বাসায়, ওনার মেয়ের সাথে কিন্তু আমাদের এই যে নাইমের শুভ বিবাহ সম্পন্ন হয়েছে। ওনার মেয়ের নাম কি জানো?
মনীষা আক্তার।
মনীষা আক্তার। নামটা আমার খেয়াল থাকে না, কিন্তু মনীষা খুব ভালো মেয়ে। আমি এখানে যতবার এসেছি তার চমৎকার হাসি এবং তার এই যে আমাদেরকে আপ্যায়ন করে সুন্দরভাবে, খুব আন্তরিকতার সাথে, খুব ভালো লাগে এই বাড়িতে। তো যাই হোক, আমার বেআইন এখন এই মুহূর্তে নাই, যদি সম্ভব হয় বেআইনকেও একটু দেখাবো তোমাদের সামনে যে আমার বেআইন কিন্তু খুব ভালো মানুষ। দিনাজপুর শহরের বালুবাড়ি হলো বাবার বাড়ি। বন্ধুরা, তোমরা আমার দুই বেআইকে দেখলা, ডাক্তার আব্বাস এবং ডাক্তার আব্বাসের বেআই। এই তিনজন বেআইয়ের সাথে কি গল্প করলাম তোমরা তো শুনলা। আগামীতে হয়তো আরও আমরা নতুন নতুন অনেক বেআই পাবো, কারণ আমার নিজের ছেলে আছে, তার বিয়ে দিতে হবে। আবার আমাদের অনেক ভাগনা ভাগ্নি, ভাস্তা ভাতিজি আছে, তাদেরও বিয়ে শাদীর ব্যাপার আছে। নতুন নতুন অনেক জামাই এই নতুন নতুন অনেক বেয়াই আমরা পাবো। তো সেই সব বেআইয়ের সাথেও তোমাদেরকে ভবিষ্যতে পরিচয় করিয়ে দিব। আর আমার যারা বেআইন আছেন, এই বেআইনরা ছবি তোলার মতোই আগ্রহী না, তারা চেহারা দেখাতে চান না। তো ঠিক আছে, তারা চেহারা না দেখালে নাই দেখাবেন, কিন্তু আমরা অন্যভাবে যে কোনোভাবেই তাদের চেহারা দেখে নেব। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা আমার এই দুই বেআইয়ের জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।